রথতলা। আমি এখন রথতলার মধ্যে ঢুকছি, এই যে পুকুরের পাড় দিয়ে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ।
বলো।
তো গাইস নাগরদোলা দেখো।
যে এটা পুতুল হচ্ছে, এটা আমাদের আগে থেকেই অনেক।
তো গাইস কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো এখন একটা চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো আমি এখন আজকে উঠে পড়েছি, তো ডেলি ভিডিও ডে আছি, কী করছি তোমাদের সারাদিন দেখাবো। তো আজকে আমি উঠে পড়েছি, এখন বাজে তোমার তোমার সাতটা সাতটা পনেরো, ঠিক আছে। চলো এখন যাওয়া যাক, ঠিক আছে। এখন মুখ ফুক ধোবো, তারপরে কি দেখাবো, চলো।
তার আগে তোমরা ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও অবশ্যই পরে ভিডিও দেখার জন্য। তো চলো দেখতে থাকো।
তো চলে এসেছি নতুন ব্লগ নিয়ে, চলো গাইস। তো আজকে তো আজকে বাবার শরীরটা খুব খারাপ, জ্বর এসেছে, তাই জন্য আমি ডাক্তারখানায় যাচ্ছি ওষুধ আনতে, ঠিক আছে। তো তোমার অবশ্যই ভগবানের কাছে বলো যে যেন তাড়াতাড়ি জ্বর সেরে যায়, ঠিক আছে। তা আমি তখন যে দেখি তোমার তোমার ভিডিওটা দেখতে থাকো, ওকে চলো। সো গাইস এখন ওষুধ নেওয়া হয়ে গেছে, তো বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে যাবো এক জায়গায়, তো দেখাই চলো, ঠিক আছে, যাই চলো। ওষুধ নিয়ে হয়ে গেলো, তাড়াতাড়ি করে আমার যেতে হবে এক্ষুনি গিয়ে, ঠিক আছে। বাড়ি আসছি এখন, এইমাত্র এলাম, তো ওগুলো যাওয়া যাক, গিয়ে দেখাচ্ছি, চলো চলো গাইস এখন বাড়ি ঢুকে গেছি, তারপরে যাবো এক জায়গায়, চলো। তো গাইস আমি এখন যাচ্ছি রথ দেখতে, তো তোমাদের দেখাচ্ছি রথ কেমন হয় আমাদের বইনচিগ্রামে। তো চলো আজকে সোজা রথ, এখন যাই মেলায় গিয়ে তোমার দেখাতে দেখা হচ্ছে, চলো। তো গাইস দেখতে পাচ্ছ এই যে রথতলা, তো আমি এখন রথতলার মধ্যে ঢুকছি, এই যে পুকুরের পাড় দিয়ে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো আমি যাই, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো গাইস এখন চলে এসেছি নাগরদোলার কাছে, দেখো নাগরদোলার কাছে ঢুকছি, তো বন্ধুদেরকে খুঁজছি পাচ্ছি না। তো গাইস নাগরদোলা দেখো। সো গাইস এই দেখো, এইটা কি বলে, এটা এটা কি ডাইনোসর?
একদম একদম ভালো আছিস?
কোথায় গেলি রে? এ বলো। খেয়ালি করছে মিকি মাউস গাইস, দেখো এটা মেলায় এখন ঘুরছি, কোথাও খুঁজে পাচ্ছি না কিছু। চলো গাইস এখন মেলার এদিকে চলে এসেছি কেনাকাটার দিকে। তো খাওয়ার দিক থেকে এদিকে এলাম, তো কেনাকাটার দিকে দেখো কত জিনিসপাতি।
তবে না পাবেন। আনন্দ নিয়ে আপনার লাল টুকটুকে শাড়ি ছুটে আসুন তাড়াতাড়ি, আর আমাদের দোকান থেকে নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী এবং বাচ্চাদের খেলনার সামগ্রী নিজের বাড়ি। আমাদের দোকান থেকে নিয়ে যান মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চলো গাইস দেখো এদিকে আছে মেলা টোলা,
প্রচার ক্যাসেট, ডিজিটাল সাইন, চাঁদমোহর সিংহ ইলেকট্রিক, নদিয়া।
আসল জিনিস কেনার লোক নেই নাকি?
নিবেদনে শুভ শুভ।
হর হর ফাংশন ফাংশন কিছু হবে মনে হয়, বুঝলে তো?
আমার না কি আছে বলে আমার ভাই গেছে ওখানে।
ও পুতুল নাচের কাছে যাবি একবার বন্ধু। হুম হুম মুখটা দেখিয়ে দাও হালকা করে দাদা।
এই যে এটা পুতুল নাচ হচ্ছে, এটা আমাদের আগে থেকেই অনেক আদি থেকেই পুতুল নাচটা হতো হয়ে থাকে।
এখানে মুখ দেখানো যাবে না।
এর অনেক ভালো ভালো পুতুল নাচ হয়, প্রত্যেক বছরই পুতুল নাচ হয়, আর হেভি হেভি গাদা ভিড় থাকে প্রচুর।
চলো গাইস পুতুল নাচ হচ্ছে, পুতুল নাচ দেখো, দেখতে পাচ্ছ।
এটার জন্য বিখ্যাত আমাদের বইনচিগ্রামে রথযাত্রা।
রথটা তো দেখিনি, রথটা দেখে আসি। দেখো ভুট্টা বসেছে, পাঁপড় মাপড় ভাজা হচ্ছে।
আর এই সময় পাঁপড় নিয়ে ভুট্টা নিয়ে রথ দেখতে যাওয়া আর পাঁপড় ভুট্টা নিয়ে পুতুল নাচ বসতে দেখলে হেভি মজা লাগে ভাই।
রথটা দেখে আসি।
এই যে আমি আমাদের রথযাত্রা এখানে ঢুকে গেছি দেখতে। এই যে আমাদের রথটা, তো এখন এখানে পুজো হচ্ছে, বামুন ঠাকুর ওখানে নিচেই বসে আছে আমাদের এলাকার মধ্যে, আমাদের বইনচিগ্রামের বামুন। তো বামুন বসে যে পুজো পুজো করছে, প্রণামী প্রণামী নিচ্ছে। দেখো এদিকে, যখন দেখতে থাকো ভিডিওটা সব বুঝতে পারবে পুরো দেখলে।
হয়ে গেছে ফোন করা।
যদি আমি পরিচয় দিই তবে আমাকে চিনবে। তবে শোনো, আমি যে পুজো ভাই, তোমাকে ফাংশনে যেতে হবে। ভাই আমাকে নিতে হলে পাঁচ হাজার টাকা লাগবে। তখন তোরা দু হাজার টাকা দিয়ে আমাকে অ্যাডভান্স করে চলে গেল। তারপর দিন ফাংশন, ফাংশনে যখন গেছি এর মধ্যে মাইকে অ্যানাউন্স হচ্ছে, এই কথা যখন বলে দিয়ে সঙ্গে সঙ্গে নাই ছুটে গেছি।
ও মামি রে, এই আটু ও মামি রে, ও মামি জয় মা, যা সেরেছে পুরো মা কালী। এই আমার দল, আমি হালকা চা।
আর নিয়ে যান নানা রকমের সাজার সামগ্রী ও বাচ্চাদের খেলনার সামগ্রী।
দেখি হালকা করে।
হরেক মাল মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ঘুরে দিকে এই যে
রাজস্থানি বল তোরা নিন পঞ্চাশ টাকা,
এতগুলো চশমা কালেকশন দেখতে পাচ্ছ, দেখো চশমা কালেকশন,
ওইটা দেখা,
এতগুলো চশমা।
রাজস্থানি চেন মালা নিন পঞ্চাশ টাকা,
হুম
আর নেবো না, আমরাই বলবো।
জিনিস আছে, গলাতে সব।
চলো
হুম হ্যাঁ
পঞ্চাশ টাকা।
আরে বৃষ্টির জন্য দেখতে পাচ্ছ এত কাদা হয়ে গেছে এগুলো।
দাড়ি কাটা ব্রাশ নিন পনেরো টাকা,
প্রথম দিনই দোকান খোলিনি মা, হাঁটু প্রথম দিন দোকান খোলিনি,
রং বেরঙের রেডিমেড বাক্স
হ্যাঁ
এটা নিন হরেক মাল মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা।
বৃষ্টি হয়নি তাও কাদা হয়ে গেছে, বৃষ্টি ছাড়া কাদা হয়ে গেছে।
হুম হুম
তুমি ওই পাড়া ঢুকিয়ে আসো। বস।
হ্যাঁ
ওই মালটা কত বড় দোকানটা করেছে দেখ।
হ্যাঁ
ওই দেখ ওইখানে।
তোর গাড়িটা দেখলি?
হাই গাইস,
বলে ফেলো তোমরা কি বলতে চাও, বলে ফেলো তোমরা কি বলতে চাও।
ইয়েস, সেখানে
এ কৌশিককে দেখি দে একটু। এই যে আমাদের কৌশিক দা, এই যে আমাদের রমেশ দা।
ফোকাস করো, সব চিল্লাচ্ছে, উঠে ভয় আছে এদিকে উঠে পড়েছে। এ ওরা শুধু চিল্লানোর জন্য উঠেছে, বুঝলি তো। রথ অব্দি যাবো, রথ অব্দি।
একটু বাদামটা জুম করে দেখায়।
মেলায় আসবো না আর বাদাম না খেলে হয়? বাদাম তো খেতেই হবে, তবেই তো জমে যায়।
সব কি পাশাপাশি বলেছে নাকি?
এই তো ডিসকোটা একটু জুম করে দেখায়।
ওরা ব্লগ বানাচ্ছে নাকি?
হ্যাঁ কয়
ওই যে ওই যে ক্যামেরা ধরে যাচ্ছে, ওই যে মানে শর্ট করছে ওরা। সবার হাতে ফোন দেখ, সবার হাতে ফোন দেখ।
ফোনটা যদি একবার পড়ে যায়।
হ্যাঁ, ফোনটাও ঘুরবে ওর সাথে, এ দিয়ে ঘুরতে ঘুরতে তো জলে একদম যাবে। চালু হয়ে গেছে, দিয়ে ঘুরে
তো বহুত কেলাবো আমি। কেন? হ্যাঁ কেন মানে আমার উপরে তো রাখ।
ওখানে যাবো। হ্যাঁ,
হুম, ওরা কোথায় গেল?
খাবার সেন্ড হচ্ছে রে এখানটায়।
হুম,
আমি আগে যাই রে। ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ওই দেখ আমাদের বইনচিগ্রামের রথ, এটা দেখে নাও। চলো, এতক্ষণ এতক্ষণ বামুন ঠাকুর চল ছিল, চলে গেল, এখন ঠাকুর নিয়ে চলে গেল। চলো এখন ওদিকে যাই, ঘুরি এখন মেলা দোলা, তারপর দেখাচ্ছি। চলো দেখি গাইস, বৃষ্টি না হলেও দেখো কাদা হয়ে গেছে, বৃষ্টি হয়নি তাও কাদা হয়ে গেছে, ঠিক আছে। তো চলো এখন মেলাতলায় ঢুকে গেছি, মেলাতলায় ঘুরছি এখন, ঘুরে এখনো শেষ হয়নি, এটা সবে শুরু, এখন সব ঘুরছি।
প্লাস্টিকের ঝুড়ি নিন পনেরো টাকা, প্লাস্টিকের গামলা নিন পনেরো টাকা, প্লাস্টিকের বালতি নিন পনেরো টাকা, প্লাস্টিকের টুল নিন পনেরো টাকা, প্লাস্টিকের মগ প্লাস্টিকের
তারপরে এদেরকে খুঁজবো। এ এ ঠিকঠাক মুখটা আসছে তো? ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ একদম।
রাহুল কোথায় গেল এখন? সিমলাপার বন্ধু পেয়েছে না?
আলু পাবেন খেলনার সামগ্রী, পড়াশোনা পুতুল নিন পঞ্চাশ টাকা,
হ্যাঁ,
প্রজাপতি গাড়ি নিন পঞ্চাশ টাকা, কলম নিন পঞ্চাশ টাকা, নৌকার বাসন নিন পঞ্চাশ টাকা। আমাদের দোকান।
এ ইউটিউবারটা মনে হয় তোর পুতুল নাচ দেখছে মনে হয়, বুঝলি?
হতে পারে, কিন্তু আমি দেখেছি, তোকে আমি দেখাচ্ছি।
হ্যাঁ, আমরাও একটা ইউটিউবার।
এত ভিড় হবে ভাবতে পারিনি।
এই আর তোমার কেমন লাগছে মেলা এসে?
হ্যাঁ
তোমার কেমন লাগছে মেলা এসে? ভালো লাগছে?
ভালো লাগছে, কিন্তু আরো একটু ভালো হলে ভালো।
এই কি ভালো চাই তোমার?
বলছে জুতো খুলে মারবে।
কে রে? এ মা, এ শালা।
শোনো না, আমি কি বলছি, একটু একটু জুমটা বেশি হয়ে গেছে।
তোমরা এসে গেছে,
হ্যাঁ ঠিক আছে, তখনও অত বড় বড় হয়েছে, ছোট ছোট হয়নি।
কেটে দেবো, তার জন্য চিন্তা নেই। তাহলে আমার সামনে আয়। তোমার কেমন লাগছে মেলা এসে? ভালো ভালো। একদম। তোমার কেমন লাগছে মেলা এসে? ভালো ভালো। একদম। আর কি ভালো চাই তোমার? এই পুতুল নাচ হচ্ছে, এবার কি মঙ্গলবার নাচ নাকি তোমার? তুলতে হবে নাকি? গান বসিয়ে দেবো ওখানে। কেন কেন বলছি বলে সব দিচ্ছি না ওই জন্যে।
এ দিমানদা, আমরা কেমন লাগছে এখানে এসে?
সত্য পরিচয় দাও, তোমরা কাহার সন্তান?
এ ফোনে
কেমন লাগছে তোমার? ফ্যান্টাস্টিক। বড় তুই এত ভিখারি।
এ অর্জুন, তুই ভালোই ডব দিতে পারলি।
ক্যামেরা চেক কর, ক্যামেরা চেক কর, ক্যামেরা চেক কর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তবে শুনলে বলো, অযোধ্যা নিবাসী দশরথ পুত্র আমি, আমার নাম কি? লক্ষ্মণ।
এই যে গাইস রথতলা দেখতে পাচ্ছ, এই যে আমাদের মঙ্গলদা ইউটিউবার, ঠিক আছে, ও এখন আমার ফোন নিয়ে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে। এই যে দেখে নাও, এরকম জোরজবস্তি সাবস্ক্রাইব করা যায় কাউকে? বন্ধু বলে তাই করে দিচ্ছি, কিন্তু এই বন্ধুগুলো কেউ করে দিচ্ছে না জানো। এই একজন দেখো, এর নাম হলো রাজু, ছেলেটা খুবই ভালো, মন কিন্তু শান্তশিষ্ট, যখন টাকা থাকে খুব ভালো খাওয়ায়। তো আজকে কি ঘোরা যায় দেখা, পুতুল নাচ হচ্ছে আমাদের এখানে গাইস, দেখছো তো গাইস? তোমরা যদি পুতুল নাচ দেখতে চাও তাহলে কমেন্ট করে বলে দেবে, ঠিক আছে? আমাদের ইউটিউবারটা খুঁজেই পাচ্ছে না ওর চ্যানেলটাকে।
খুঁজে পেয়েছি, খুঁজে পেয়েছি,
তো দাদা চ্যানেলটা পেলে?
খুঁজে পেয়েছি।
ও
এটা একটা প্রবলেম হচ্ছে, বাংলা ইংলিশ হয়ে যাচ্ছে তো।
ও তো দাদা ইংলিশ করে দেবো, ঠিক আছে। এই যে ইংলিশ করে দিয়েছি নাইন। এই যে হচ্ছে দাদার, এটা হলো গেমিং চ্যানেল, দেখে নাও, এটা হলো মঙ্গলদার গেমিং চ্যানেল।
এটা ব্লগ চ্যানেল।
হ্যাঁ ঠিক আছে, এটা হলো ব্লগ ভিডিও বানাই।
এ দাঁড়া দাঁড়া, এটা ভালো ভালো করে দেখা, ভালো করে দেখা, বল।
এই যে এই চ্যানেলটিকে তোমরা পারলে সাবস্ক্রাইব করে দেবে গাইস। এই যে দেখছো, আমিও সাবস্ক্রাইব করে দিয়েছি।
তো গাইস আজকে রথ দেখা হয়ে গেল, তোর রথ দেখা হয়ে গেল, ঠিক আছে।
তুই যাবি না কিরকম?
তো মেলা দেখা গেল, কেমন লাগলো তোমরা তো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বড় ভিডিও দেখার জন্য। এখনও উল্টো রথ বাকি আছে দেখার জন্য, ঠিক আছে। তো চলো আবার নেক্সট টাইম আবার দেখাবো, ঠিক আছে।
আবার কালকে নেক্সট টাইম।
চলো ভিডিওটা কেমন লাগলো, চলো টাটা।